আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। নিশ্চয়ই ভালো আছো। আজ দেখো বাংলাদেশের রংপুরের একটা খুব বিখ্যাত রেসিপি যার নাম ডিম তেলানি, সেই রেসিপি নিয়েই কিন্তু চলে এসেছি। এটা এতই সুস্বাদু হয় ডিমের এই আইটেমটা, গরম ভাত বলো রুটি বলো সব কিছুর সঙ্গেই অত্যন্ত সুন্দর লাগে খেতে। চলো দেখে নাও কিভাবে করছি। অবশ্যই কমেন্টে জানিও ভালো লাগলে। বাংলাদেশের রংপুরের একটি অতি জনপ্রিয় রান্না, তার নাম হলো ডিম তেলানি। না না ভয় পেও না, তেলানি মানে যে বিশাল তেল হবে সেটা নয়। দেখো কিভাবে করব। আমি পাঁচটা ডিম নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, সেটা আমি বেটে দেব, আর দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো এক চামচ, লবণ নিয়েছি, আর একটা টমেটো আমি একটু বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে একটু গোটা গরম মশলা দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা আমি ফিফটি পারসেন্ট মতো ভেজে নিয়েছি। এবার ওই দুটো পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফিফটি পারসেন্ট ভেজেছি এই কারণেই যে দুটো পেঁয়াজই একসঙ্গে আমি একসাথে ভাজবো লাল লাল করে। দেখো কিভাবে করছি। পেঁয়াজগুলো দেখো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের জল কিন্তু সবটাই শুকিয়ে গেছে। এবার এক চামচ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ অবধি থাকবে ততক্ষণ নেড়ে নিচ্ছি। এক চামচ আদা বাটা, টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো মানেই অল্প লবণ দিতে হবে, এখন একটু দিলাম। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে জিরের গুঁড়ো এক চামচ। অল্প একটু জল দিচ্ছি, অনেক সময় মশলা পুড়ে যায়, তাই জন্য অল্প অল্প করে জল দিতে হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। এবার আমার যতটুকু পরিমাণ জল লাগবে ততটুকু আমি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এটা তো খুব বেশি গ্রেভি হবে না, হালকা হালকা হবে, তো পরে আর জল এর মধ্যে ব্যবহার করা যাবে না।
ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ডিম দেওয়ার পর তো আর বেশি নাড়া যাবে না, তাই জন্য সব মশলাই আগে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি ঝোলটা। ঝোলটা ফুটতে ফুটতে ডিমগুলো আমি রেডি করে নিলাম। গ্রেভিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি তেজপাতাগুলো আর যে ফোড়নটা রয়েছে আমি তুলে নিচ্ছি, কেননা ডিম দেওয়ার সময় ঘেটে যেতে পারে। তোমরাও এইভাবে কিন্তু করবে। এক এক করে ডিমগুলো দেখো আমি বসিয়ে দিচ্ছি। এখন আর একটুও নাড়া যাবে না, পাঁচ থেকে ছ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কম করাই থাকবে। আস্তে আস্তে এটা ফুটবে, মশলাটা ডিমের মধ্যে ঢুকে যাবে। দেখো ডিমগুলো কি সুন্দর হয়ে গেছে। এই সময় আর বেশি নাড়ানোর প্রয়োজন নেই, শুধু একটু একটু নাড়িয়ে দেখে নেব যে নিচে লেগে গেছে কি না। উল্টানোর তো একদমই প্রয়োজন নেই, ভুলেও কিন্তু উল্টাবে না, তাহলে কিন্তু সব ডিম ভেঙে যাবে। দেখো আজকের এই ডিম তেলানির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের আত্মীয় বন্ধু যারা আছে তাদেরকে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দেবে, তার তারাও যেন দেখে এইভাবে করতে পারে। আজকের মতো এখানেই, খুব শিগগিরই আবার অন্য একটা রেসিপি নিয়ে আমাদের রান্নাঘরে আমি হাজির হয়ে যাব।